আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাতে চাই। আর আমাদের শোরুমে কিন্তু প্রচুর কালেকশন থাকে, আপনারা জানেন, প্রায় অ্যাভারেজ 25-30টা গাড়ি রেগুলার আপডেট আমাদের শোরুমে থাকে। সো আমরা কয়েকটি গাড়ির মধ্যে আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখাবো হচ্ছে একটি নিশান ব্লুবার্ড সিলফি, রেড ওয়াইন কালার, 2006-এর মডেলের গাড়ি। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব সহজেই কিনতে পারবেন। 6 মডেলের নিশান ব্লুবার্ড সিলফিটি হচ্ছে তেলে চালিত গাড়ি, 1500 সিসির, 10 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়ির ভিতরে ভিউটা দেখাই। ভিতরে কিন্তু এটা ব্ল্যাক ইন্টেরিয়ার, কিন্তু উডেনের ব্যবহার রয়েছে এবং লেদার সিট কভার গাড়িটির সঙ্গে লাগানো রয়েছে। আমি একটু ফ্রন্টের ভিউটাও দেখাবো। প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু অনেক ভালো। যারা একটি ফ্রেশ কন্ডিশনের ব্লুবার্ড সিলফি খুঁজছিলেন তারা খুব দ্রুত চলে আসবেন, আমার মনে হয় আপনার পছন্দ হবে। 6 মডেল 10 রেজিস্ট্রেশন করা 1500 সিসির ব্লুবার্ড সিলফি এই গাড়িটি রেড ওয়াইন কালার, অনেক দামি একটি কালার। দাম চাচ্ছিলাম 12,30,000 টাকা। এখানে একটি গাড়ি দেখাই, এত সুন্দর এত ফ্রেশ একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটির মডেল হচ্ছে 2011 টয়োটা ভিটস, রেজিস্ট্রেশন হচ্ছে 2016 সালের ডিসেম্বর মাসে এবং এই গাড়িটি কিন্তু 1326 সিসির গাড়ি এবং নিউ শেপের গাড়ি। ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন, লাইটগুলো একদম অরিজিনাল জাপানিজ হেডলাইট এবং নিচে ফগ লাইট রয়েছে। আমি একটু ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো, কারণ এই গাড়িটির ভিতরটা এত সুন্দর এত ফ্রেশ, আপনাদের মন ভরে যাবে। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড এবং গাড়িটির লেদার সিট কভার একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। ব্যাক সাইডের ভিউটা দেখাই। টয়োটা ভিটস 2011 মডেল গাড়ি, তেলে চালিত একটি গাড়ি, নিউ শেপ 1326 সিসি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 11,90,000 টাকা। এখানে একটি করোলা জিএলআই গাড়ি দেখাবো। করোলা জিএলআই আপনারা খুব বেশি পছন্দ করে থাকেন। দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থেকে 1500 সিসির তেলে চালিত একটি গাড়ি এবং এটি কিন্তু অনেক লাক্সারিয়াস গাড়ি এবং গাড়িটির পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশন রয়েছে। আমি একটু সামনের দরজাটি খুলেও দেখাবো। এই গাড়িটিতে রয়েছে উডেন প্যানেল, এসি টাচ এবং অনেক বড় অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং লেদার সিট কভার এবং যথেষ্ট ফ্রেশ একটি ইউনিট। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। 2008-এর মডেলের একটি টয়োটা করোলা জিএলআই, অনেক স্মার্ট লুকিংয়ের একটি গাড়ি। আর এই গাড়িটি রেজিস্ট্রেশন 2008 সালেই, 1500 সিসির তেলে চালিত গাড়ি করোলা জিএলআই। টয়োটার এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 15 লক্ষ টাকা। এরপরে আমরা একটা প্রোবক্স গাড়ি দেখাবো। প্রোবক্স গাড়িটির মডেল হচ্ছে 2012, অনেক আপডেট মডেলের একটি প্রোবক্স দেখাচ্ছিলাম। আর এই গাড়িটির রেজিস্ট্রেশনও 2017 সালে এবং এই গাড়িটির সঙ্গে 60 লিটার একটি সিএনজির অপশন রয়েছে। আমি একটু ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ এই গাড়িটির সঙ্গে নেই। এই গাড়িটি ফিজিক্যালি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে একটি টয়োটা প্রোবক্স 2012 মডেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন করা, 60 লিটার সিএনজি সহ গাড়িটির দাম চাচ্ছিলাম 9,90,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটি প্রজেকশন হেডলাইট সহ একটি এক্সিও। দেখতে পাচ্ছেন প্রজেকশন, এটি হচ্ছে খুবই ভালো ফিটিংস।
এক্স লিমিটেড প্যাকেজ। একটু ভিতরে ভিউটা দেখাই আপনাদের। দেখছিলেন ভিতরে AC touch, biscuit colour interior, leather seat cover. Back সাইডের ভিউটা দেখাবো আপনাদের। কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। ব্যাক সাইড থেকে দেখছিলেন 11 মডেলের একটি এক্সিও, রেজিস্ট্রেশন 2017 সালে। আর এটি হচ্ছে 1500 সিসির 60 লিটার সিএনজি সহ এক্স লিমিটেড প্যাকেজ। এই গাড়িটির দাম চাচ্ছি 15,50,000 টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে 2016 মডেলের একটি ল্যান্সার, রেজিস্ট্রেশন হচ্ছে 2016 সালেই। ব্যাকসাইড থেকে দেখেন অরিজিনাল তেলের গাড়ি এবং অরিজিনাল কালারের গাড়ি। ভিতরে ভিউটা দেখাই, অসাধারণ অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, একদম ভিতরটা লেদার সিট কভার নতুনের মতোই লাগছে। এই গাড়িটি একদম অরিজিনাল তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং সামনের লাইটগুলো যা দেখতে পাচ্ছেন সবই অরিজিনাল। এই চমৎকার ল্যান্সার 2016 মডেলের গাড়ি, 1500 সিসি তেলে চালিত গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 19,50,000 টাকা। এখানে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি 7 সিটের প্রাইভেট কার। এই গাড়িটি চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিটের অপশন রয়েছে। 7 সিটের এই গাড়িটি অরিজিনাল তেলে চালিত গাড়ি, কখনোই সিএনজি করা হয়নি। আর এই বডি কিট থাকাতে গাড়িটি চতুর্দিক দিয়ে বডি কিট রয়েছে, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে। সাইডেও আমরা বডি কিটের অপশন দেখতে পাচ্ছি। ভিতরে ভিউটা দেখায়, এই গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং লেদার সিট কভার এবং 7 সিটের 7 সিটের একটি প্রাইভেট কার। আমি একটু গাড়িটির সামনের টায়ার কন্ডিশনটি একটু দেখাই। 4টি টায়ার এবং রিম রিসেন্টলি একসঙ্গে ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে আরও বাড়িয়েছে। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো। 2004-এর মডেল আর 2009 রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত একটি টয়োটা উইশ গাড়ি, তেলে চালিত গাড়ি, 7 সিটের এই গাড়িটির দাম চাচ্ছিলাম 12,90,000 টাকা। তবে এই প্রাইসটা অবশ্যই আলোচনা করা যাবে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।